চিলির যতগুলো ভ্যারাইটি আছে, chilli red, chilli ice cream, chilli yellow, সবগুলো চিলির ভ্যারাইটি অসাধারণ। দেখুন বন্ধুরা, ব্লুবেরি আইস, অসাধারণ ব্রাক্টের কালার আর পাতারও খুব শোভা। দেখছেন ক্রাইং বিউটি bougainvillea, মাথার দিকে অল্প অল্প ফুল এসেছে, পাতাটি একেবারেই অন্য রকমের, ছোট ছোট ভেরিগেটেড পাতা, পাতারও একটা শোভা রয়েছে আর অজস্র ডাল ছাড়ে, একেবারেই অন্য রকমের একটি bougainvillea. আর ফুলটির রংটি খুব মিষ্টি, অসাধারণ রং। দেখুন রংটি একেবারে নজর কাড়া রং। গাছটি বেশ সুন্দরভাবে বাড়ছে। যারা একটু নতুনত্ব bougainvillea বাগানে লাগাতে চান তারা এই ক্রাইং বিউটিকে লাগাতে পারেন। দেখুন কি অপূর্ব, আর কিভাবে ডাল ছাড়ছে। যদি আমরা এই লম্বা লম্বা ডালগুলোকে একটু প্রুন করে দিই তাহলে কি অসম্ভব একটা ছাতার মতো বুশ তৈরি হবে। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছি ফুলটি কেমন তা দেখার জন্য। ফুলটি দেখে নিলাম, এবারে আমরা ছাঁটাই করব এবং মনে হচ্ছে গাছটি খুব সুন্দর একটা আমব্রেলা শেপ নেবে। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। এক এক করে বুগেনভেলিয়ার ফুল আসছে এবং ঝরে যাচ্ছে। যে গাছের ফুলগুলো আপনাদের দেখাইনি, চলুন আজকে সেই ফুলগুলোকে দেখি। কারণ যারা এই ফ্লাওয়ারিং মেশিনের ফুলকে দেখেই মনের মধ্যে অসম্ভব খুশির সঞ্চার করেন, তাদের এই bougainvillea ফুলগুলো দেখেই শান্তি হয়। চলুন আজকে অনেকগুলো নতুন গাছে ফুল এসেছে, আর এগুলোর তো ফুল শেষ পর্যায়ে। আপনারা প্রত্যেকেই চেনেন পার্পেল স্টার। পার্পেল স্টারের ফুল এবারে আমরা শেষ পর্যায়ে এসে গেছে দেখে ডালগুলো ছাঁটবো। আপনারা অনেকেই অনুরোধ করেছিলেন যে বুগেনভেলিয়ার ডাল কিভাবে ছাঁটা হয় সেটি দেখানোর জন্য। আজকে একটি বুগেনভেলিয়ার ডাল ছেঁটে আপনাদের দেখাবো যে ফুল শেষ হয়ে যাওয়ার পরে আমরা যে হালকা ছাঁটাইটি দিই সেটি কিভাবে করি সেটি আপনাদের করে দেখাচ্ছি। বন্ধুরা, এটি হলো ফরমোজা, অতি সস্তায় অতি পুরাতন একটি বুগেনভেলিয়ার ভ্যারাইটি, অথচ সব সময় যখনই ফুল আসবে গাছে পাতা দেখা যায় না, এত পরিমাণে ফুল আসে। এই সমস্ত পুরাতন ভ্যারাইটিগুলোকে আপনারা অবশ্যই করতে পারেন। নতুন নতুন আসা বুগেনভিলিয়াগুলোর তো অসাধারণ সৌন্দর্য আছেই, কিন্তু হাই ব্লুমার এবং অতি সস্তায় যে ভ্যারাইটিগুলোকে সংগ্রহ করা যায় তার মধ্যে অবশ্যই ফরমোজা পড়ে এবং ফরমোজার অনেকগুলো মিষ্টি মিষ্টি কালার পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দের কালারগুলোকে সংগ্রহ করবেন। এটা খুব হালকা রং, কিন্তু অনেক যে হট কালারগুলোর পাশে এই হালকা রঙগুলো রাখলে একটা কালার কন্ট্রাস্ট তৈরি হয়। চলুন, আরও একটি ফরমোজা গাছে ফুল এসেছে, আমরা সেই ফরমোজা গাছটিকেও দেখব। দেখুন, গাছটি একটু পুরাতন গাছ, অনেক দিন ধরে রয়েছে আমাদের কাছে। আর ফরমোজার পাতাটিকেও দেখে নিন, ছোট ছোট পাতা, ফুলও ছোট ছোট। বড় পেটালসের বা বড় ব্রাক্টের ফরমোজাও আপনারা পেয়ে যাবেন। এর যে ব্রাক্টগুলো খুবই ছোট। কয়েকদিন আগেই তো এই স্প্লাশ গাছটি ফুলে ভরেছিল, আমরা ছাঁটাই করে গাছটিকে রিপোর্ট করেছি, আবার দেখুন ফুল এসে গেছে। এটিও অনেক কম দামে সংগ্রহ করতে পারেন। খুব ভালো অসাধারণ একটি bougainvillea. যতই নতুন নতুন bougainvillea আসুক আর যত দামেই আপনারা সংগ্রহ করুন না কেন, এই সমস্ত পুরাতন ভ্যারাইটিগুলোর মূল্য আজীবন থেকে যাবে। এই হলো সেই স্প্লাশ ভ্যারাইটি। এই স্প্লাশেরই সামান্য একটু অদল বদল করে একটি ভ্যারাইটি রয়েছে, সেটি মিস হল্যান্ড। দুটি গাছই অসাধারণ। এটি হলো ইয়েলো বাটারফ্লাই। দেখুন, এই পাশের ফুলগুলো শেষ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। এই হলো ফুলটি, হালকা হলুদ রং এবং পাতাটি দেখুন সাদাটে, সিলভার লিফ। গাছ ভরে ফুল হয়েছে এবং দেখলাম যে বেশ লং লাস্টিং ফ্লাওয়ার, অনেক দিন ধরে ফুটে রয়েছে। প্রায় এই গাছটিতে ফুল এসেছে এক মাস হয়ে গেছে। এইবারে ফুলগুলো শেষ হলেই আমরা ডালগুলো ছেঁটে দেবো। দেখুন গাছটির ফুলটি। এই সমস্ত গাছগুলো আপনারা করতে পারেন। ব্লুবেরি আইস, অসাধারণ ব্রাক্টের কালার আর পাতারও খুব শোভা। অনেক দিন ধরে অল্প অল্প ফুল ফুটছে। ভেরিগেটেড লিভসের মধ্যে খুব সুন্দর রঙের একটি ফুল। এবং যখন এই গাছটি প্রথম বাজারে এসেছিল তখন অসম্ভব একটা ক্রেজ ছিল। অনেক মানুষ এই ব্লুবেরি আইস সংগ্রহ করার জন্য তখন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেন, আর ঠিক সেই সময় এত প্রতিদিন নতুন নতুন bougainvillea আসতো না। বর্তমানে এত bougainvillea ইন্ট্রোডিউস হচ্ছে যে আমরা আর এই পুরাতন গাছগুলোর কথা অতটা ভাবিই না। তবুও যারা বিভিন্ন ভ্যারাইটি নিয়ে সন্তুষ্ট থাকতে চান তাদের জন্য ব্লুবেরি আইস অবশ্যই একটি ভালো bougainvillea. দেখুন বন্ধুরা, কি সুন্দর আমব্রেলা শেপ নিতে চলেছে গাছটি। অপূর্ব সুন্দর গ্লাবরার এই ফুলটি তুলনাহীন। অল্প অল্প ফুল এসেছে, কিন্তু গাছটি কি সুন্দরভাবে চারিদিকে ছড়িয়েছে। এই গোড়া থেকে একটি মোটা কাণ্ড নিয়ে গাছটি কি অপূর্বভাবে চারিদিকে ছড়াতে শুরু করেছে। আপনারা বোগেনভেলিয়ার এই আমব্রেলা শেপটি যারা ভালোবাসেন তারা অবশ্যই গাছগুলোকে এই আমব্রেলা শেপ দেওয়ার চেষ্টা করবেন। Vera purple, Vera deep purple, Vera Lynn এবং ভিরা হোয়াইট, যতগুলো ভিরার ভ্যারাইটি আপনারা পারবেন সংগ্রহ করে রাখবেন, কারণ বারে বারে ফুল আসা এবং অনন্য সাধারণ এর ফুল আসার ধরন, প্রতিটি ডালের মাথায় থোকায় থোকায় এইভাবে ফুল আসতে থাকে। এই সাদা ভিরা গাছটির ফুল অনেক দিন হয়েছে ফুটেছে, আপনাদের দু তিনবার হয়তো দেখিয়েছি। দেখুন ফুলটি এবারে শেষ হয়ে আসছে, শেষ হয়েও যেন শেষ হয় না, এখনও মনে হচ্ছে যেন কয়েকদিন আগেই ফুলগুলো ফুটেছে। আর পাতাগুলো দেখুন, একেবারে কালচে সবুজ রঙের পাতা, খুব সুন্দর ডালগুলো বেরোয়। আর এই গাছটির আবার ফুল আসছে, ইম্পেরিয়াল থাই ডিলাইট। এসব বর্তমানে এত সহজে সংগ্রহ করা যায়, অথচ এত ভালো ব্লুমার, সারা বছর বারে বারে ফুল আসে। এই ফুলটি সবে আসছে। আরেকটি ইম্পেরিয়াল ডেলাইটে একটু অনেক দিন আগে ফুটেছে, কালারগুলো আপনারা দেখতে পারবেন, ওটিকেও আপনাদের দেখাচ্ছি। আজকে মূলত আপনাদের উদ্বুদ্ধ করছি যে হাই ব্লুমার ভ্যারাইটিগুলোর দিকে নজর দিতে। দু একটি গাছকে তার সাথে দেখাচ্ছি যেগুলোর সম্পর্কে অনেক বেশি তথ্য আমার কাছে নেই, তবে আপনাদের নিশ্চয়ই এই পুরাতন ভ্যারাইটিগুলোকে ভালো লাগবে। চিলির যতগুলো ভ্যারাইটি আছে, চিলি রেড, Chilli ice cream, chilli yellow, সবগুলো চিলির ভ্যারাইটি অসাধারণ। আর দীর্ঘদিন ধরে ফুটে থাকে ফুল, বারে বারে ফুল আসে। চিলির দেখুন এখানে শেষ পর্যায়ে ফুল, চিলি অরেঞ্জ দেখুন, আগের দিন হয়তো আপনাদের দেখিয়েছি। চিলি ভ্যারাইটি খুব ভালো ব্লুমার, বর্তমানে অনেক বেশি সহজলভ্য। আপনারা অবশ্যই চিলির সবগুলো ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন। গাছটিতে জলের অভাব হয়েছে, এক্ষুনি আমরা জল দেব। এই হলো ভিএফ রুবি, বর্তমানে অতি সহজলভ্য হতে চলেছে, সর্বত্রই আপনি পেয়ে যাবেন এবং বেশ আপনার আয়ত্তের মধ্যে দাম। ভিএফ রুবিও অসাধারণ একটি bougainvillea এবং এত সুন্দর রং যে বাগানের মধ্যে আপনি যদি গাছটিকে লাগিয়ে রাখেন যে কোনো লোকের নজর কাড়তে বাধ্য। প্রচুর প্রচুর ফুল আসে। এই গাছটিকে মাটিতেও আপনারা ব্যবহার করতে পারেন, মাটিতে লাগালে খুব ভালো ক্লাইম্বার হবে, এটা আমার আশা। আর এই পাশে দেখছেন গ্লাবরা পার্পেল, অত্যন্ত পুরাতন ভ্যারাইটি কিন্তু অসাধারণ bougainvillea, বারে বারে ফুল আসে এবং খুব মিষ্টি রঙের ব্রাক্ট। একেবারেই জলের দরে আপনারা এই গাছগুলোকে সংগ্রহ করতে পারবেন। আরেকটি কথা বন্ধুরা, আপনারা প্রায়ই আমাদের জিজ্ঞাসা করেন যে আমার বাড়িতে অনেক কম রোদ, আমরা কি কি bougainvillea লাগাতে পারি। ঠিক কতটা রোদ কতটা আলো আসে সেটি অনেক দূর থেকে বলা সম্ভব নয়, কারণ অনেক মানুষই যখন তথ্য দেন সেই তথ্যের ভিত্তিতে কিছু বলা খুব মুশকিল, কারণ সিদ্ধান্তটি আপনাকেই নিতে হবে। তবে বর্তমানে বিভিন্ন জায়গাতে ভিডিও করতে গিয়ে আমি জানতে পেরেছি যে এই ভিএফ রুবি এবং আরও দু তিনটি ভ্যারাইটি একটু কম আলো হলেও আপনার বাড়িতে ভালো ফুল দেবে। বিশেষ করে ব্যালকনিতে যাদের মোটামুটি দু তিন ঘন্টা বা চার ঘন্টা রোদ আসে তারা এই ভিএফ রুবিটি লাগাতে পারেন। কারণ আমরা দেখেছি যে ভিএফ রুবি আমাদের এরকম খোলা আকাশের নিচে থাকলেও যখন এই তীব্র দাবদাহ চলছে মনে হলো যেন ভিএফ রুবি গাছটি অত বেশি এই দাবদাহ বা তীব্র রোদ পছন্দ করছে না। হয়তো এই তথ্যটি সঠিক, আপনারা এই গাছটি লাগিয়ে ট্রাই করতে পারেন। যতদিন মানুষ bougainvillea লাগাবে ততদিন মনে হয় এই শুভ্রা গাছটির কদর থেকে যাবে। একেবারে অতি সস্তায় যে কোনো নার্সারিতে আপনি এই শুভ্রাকে পেয়ে যাবেন, আর এর কোনো তুলনা নেই। এ হলো কালোজয়ী।
এবং অসাধারণ সাদা। অনেকগুলো সাদা bougainvillea পাওয়া যায় ঠিকই, তবে এই শুভ্রা নামটির সাথে এই ফুলটির যে পবিত্রতা এবং এত অদ্ভুত রকমের সাদা, যেটি ভাষায় প্রকাশ করা যায় না। বারে বারে ফুল দেয়, সারা বছর ফুল আসতে থাকে, খুব ভালো ব্লুমার এবং একেবারে জলের দরে যতটা সস্তা একটি গাছ পাওয়া সম্ভব সেই দামে আপনারা শুভ্রাকে অবশ্যই সংগ্রহ করবেন যারা bougainvillea লাগাতে চান। এবং শুভ্রা গাছটির যেমন টবের মধ্যে অত্যন্ত ছোট জায়গায় করে রাখা যায়, তেমন আমি এই গাছটিকে একটি ক্লাইম্বার হিসাবে একটি বাড়ির সামনে একটি গাছের পাশে লাগানো অবস্থায় দেখেছি। গাছটি পুরো, অর্থাৎ শুভ্রা গাছটি সেই বড় গাছটির মাথায় উঠে গিয়ে সেই বড় গাছটির মাথায় সাদা হয়ে ছাতার মতো ফুল দেয়, তুলনাহীন শোভা সৃষ্টি করে। আর শুভ্রার ফুলগুলো ফুটে যাওয়ার পরে এক এক করে নিজে থেকেই ঝরে যায় বা গাছটি ঝরিয়ে দেয়। এই যে গাছগুলো ফুলগুলোকে নিজে থেকে ঝরিয়ে দেয় সেই গাছটির সৌন্দর্য আরও অনেক বেশি হয়ে যায়, কারণ কিছু গাছের ফুল যখন এই গাছটির মধ্যে লেগে থাকে সেই নষ্ট ফুলগুলো যতক্ষণ না আপনি কাটছেন ততক্ষণ দেখতে খুব খারাপ লাগে। শুভ্রার ক্ষেত্রে সেই সমস্যা নেই। যখন আমরা bougainvillea নিয়ে একসময় চর্চা করেছিলাম তখন আমাদের একজন স্যার বলেছিলেন যে বুগেনভিলিয়াগুলো নিজে থেকে ফুল ঝরিয়ে দেয় সেই বুগেনভিলিয়াগুলোকে ওনার বিচারে উনি অনেক উঁচুতে স্থান দেন। দেখুন এই গাছটি, সঠিক আইডি জানি না, অসাধারণ পিঙ্ক কালারের ফুল, অনেক বড় বড় ডাল তৈরি হয়েছে, ছাঁটা হয়নি, কিন্তু প্রায় মাসখানেক ধরে এইভাবে ফুল হয়ে রয়েছে। একটা সময় পর্যন্ত আমরা ফুলগুলো ভালো লাগলেই নিয়ে আসতাম, কখনো আইডির দিকে অত বেশি নজর দিইনি, যেটি অবশ্যই ভুল। আইডির দিকে নজর দেওয়া অবশ্যই উচিত, তাতে গাছের বংশ পরিচয় ইত্যাদি সম্পর্কে অনেক বেশি তথ্য রাখা যায় এবং সেটি উদ্যান চর্চা ক্ষেত্রে খুবই জরুরি একটি বিষয়। কিন্তু শুধুমাত্র খেয়াল খুশিতে গাছ করে যাওয়া, সেখান থেকেই বিভিন্ন জায়গাতে যা ভালো লেগেছে এনে এনে লাগানো। বর্তমানে চেষ্টায় রয়েছি আইডিগুলো সম্পর্কে সঠিকভাবে জেনে তার পরিচয়গুলো রাখতে। তবুও দেখুন কি অপূর্ব, এক মাসের ওপরে ফুল ফুটে আছে। আর বুগেনভিলিয়ার এত এত ভ্যারাইটি যে সব ভ্যারাইটির আইডি জানা খুব একটি জটিল ব্যাপার। তবুও দেখুন অসাধারণ এই পিঙ্ক কালারের ফুলটি এক মাসের ওপর হয়ে গেল ফুলটি ফুটে আছে। আর আমার ধারণা সঠিকভাবে যদি প্রুন করা যায় এই গাছটি তুলনাহীন একটি ফুল দেয়া ভ্যারাইটি, তুলনাহীন থাই ইম্পেরিয়াল ডিলাইট বা ইম্পেরিয়াল ডিলাইট। দেখুন কি অপূর্ব মিষ্টি রং ব্রাক্টের মধ্যে। বর্তমানে অতি সহজে আপনি পেয়ে যাবেন গাছটিকে এবং অসাধারণ ব্লুমার। এখানে আবার দেখুন ব্রাকটির মধ্যে আবার একটু লালের উপস্থিতি অন্য রকমের, মূলগতভাবে হালকা পিঙ্কের টোন থাকে, এর কোনো শোভার তুলনা হয় না। হাই ব্লুমার ভ্যারাইটি, সুন্দর গাছের গঠন হয়, পট প্ল্যান্ট হিসাবে অসাধারণ। আপনারা এই ইম্পেরিয়াল ডিলাইটকে অবশ্যই বাড়িতে রাখার চেষ্টা করবেন। যারা এই হালকা মিষ্টি রং ভালোবাসেন তাদের জন্য তো একটি তুলনাহীন বুগেনভিলিয়ার ভ্যারাইটি ইম্পেরিয়াল ডিলাইট। ব্রাকটিকে দেখুন, পাতাগুলোও খুব সুন্দর হয়, অপূর্ব শোভাযুক্ত পাতা, ডিপ গ্রিন, ছোট ছোট পাতা হয়, খুব বড় পাতা নয়, আর বারে বারে ফুল আসে। অনেক দিনের অযত্নের পরে আমরা এই বুগেনভিলিয়ার ডালগুলোকে একটু আগে আগেই প্রুন করে দিলাম। আপনারা একটা ধারণা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন আমরা কীভাবে গাছগুলোকে ছেঁটেছি। বর্ষার ঠিক মধ্যবর্তী সময়ে অনেকে ডালগুলো ছাঁটেন যখন হার্ড প্রুনিং করা হয়। এখানে যেহেতু গাছগুলোর ডালগুলো একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছিল, সেই জন্য আমরা এই মে মাসেই গাছের ডালগুলোকে ছাঁটাই করলাম। এইবারে নতুন করে ডাল বেরোবে এবং গাছগুলো সুন্দর শেপ নেওয়া শুরু করবে। দেখুন স্প্লাসের ফুলের কালার, এই সময় স্প্লাসের ফুল একেবারে অন্য রকমের কালার নিয়েছে, হালকা রং, কালার চেঞ্জিং bougainvillea বলা হয় স্প্লাসকে। এক এক সময় এক এক রকমের ব্রাক্ট তৈরি করে এবং দেখতে পাচ্ছি এবছরে একই ডালের মধ্যে দু রকমের উজ্জ্বল কালারের উপস্থিতি দেখতে পাচ্ছি, অর্থাৎ যেন আমাদের থিমার মতো দুটি ব্রাক্ট এসছে, খুব ভালো bougainvillea. এরকম অনেক অনেক গাছে বাগানে ফুল ফুটে আছে। আর এই তীব্র গরমে সারা বাগানে এখন জল দিতে হবে, সেই জন্য আর ভিডিও দীর্ঘায়িত করছি না। যত দ্রুত সম্ভব আপনাদের আরও কয়েকটি গাছকে দেখিয়ে দিই। দুটি ফ্লেম গাছ, এটিতে সবে ফুল এসেছে। দেখুন ফ্লেমের ফুল, খুব উজ্জ্বল ভালো bougainvillea. ভিএফ রুবি ফায়ার ওপালেরই সমগোত্রের পাতা এবং একই রকমের ফুল, খুব মিষ্টি রং। এটিও বর্তমানে বলা যায় তুলনামূলকভাবে সহজলভ্য হতে চলেছে। খুব বেশি দাম নিচ্ছেন না বিভিন্ন নার্সারিতে। আপনারা ভিএফ রুবি ফায়ার ওপালের সঙ্গে সঙ্গে ফ্লেমকেও করতে পারেন। বারে বারে ফুল আসে, অসম্ভব সুন্দর রং এবং তুলনাহীন একটি বুগেনভেলিয়ার ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, আমরা এই ফ্লেম গাছটিকে ছাঁটাই করে দিচ্ছি। বড় বড় লতিয়ে যাওয়া ডালগুলোকে আমরা কেটে ফেলছি। ফুলগুলো শেষ পর্যায়ে আপাতত একটা হালকা প্রুন করে ফুলের অংশগুলোকে ফেলে দেয়া। এরপরে আমরা গাছটিকে শেপ দেওয়ার ক্ষেত্রে চিন্তা করব কোন ডালগুলোকে রাখবো, কোন ডালগুলোকে রাখবো না। এইভাবে আপনারা একটি গাছকে ফুল হয়ে যাওয়ার পরেই ছাঁটাই করবেন, যাতে গাছটি নতুন করে ডাল ছাড়তে পারে এবং সে ডালে ফুল আনতে পারে। এবং যখন ছাঁটবেন চেষ্টা করবেন গাছটির সমস্ত ডালগুলোকেই ছেঁটে দেয়া, যাতে একটি সামঞ্জস্য তৈরি হয়। এবং মাথার অংশগুলোকে ছেঁটে দিলে প্রচুর পরিমাণে ডাল বেরোতে সাহায্য করে, যাতে সমস্ত ডালের মাথা অংশগুলো যেখানে বৃদ্ধির অঞ্চলটি রয়েছে সে বৃদ্ধির হরমোনগুলো ব্যাহত হলে গাছটি চারিদিক থেকে ডাল ছাড়তে শুরু করবে। আপনারা অনেকবার ফায়ার ওপালকে দেখেছেন। এই হলো ফায়ার ওপাল আর এই হলো সিলোটি। দেখুন সিলোটির অনেক বড় বড় ব্রাক্ট, খুব ভালো ব্লুমার, অসাধারণ bougainvillea, পাতাগুলোও খুব সুন্দর লম্বাটে পাতা এবং এত বড় বড় ব্রাক্টের bougainvillea খুব কম রয়েছে। অবশ্যই আপনারা এই বুগেনভিলিয়াটিকেও করতে পারেন। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী এখানে যত রকম bougainvillea দেখানো হচ্ছে তার মধ্যে কালার সিলেকশান করবেন। যেমন ধরুন বাগানে হলুদ bougainvillea রাখা, এটিও বাগানে কালার অ্যাড করবে। রেড bougainvillea রাখা, পার্পেল bougainvillea রাখা, এই ধরনের বিভিন্ন রকমের কালারকে যদি বেছে বেছে এবং সেই কালারের সবথেকে ভালো জাতের বুগেনভিলিয়াগুলো সংগ্রহ করলে দেখবেন আপনার বাগান বর্ণময় হয়ে উঠবে। এবছরই এই স্পাইডার বুগেনভিলিয়ার সাথে আমার পরিচয় ঘটল, খুব ভালো লাগলো এই গাছটিকে। একেবারেই অন্য রকমের ব্রাক্ট, প্রায় এক মাসের অনেকটাই ওপরে ফুল ফুটে রয়েছে, দু একটি দু একটি ফুল ঝরে যায় এবং গাছ ভরে ফুল আসছে। খুব ভালো একটি নতুন আসা bougainvillea, খুব সুন্দর কালার। এবং আমি এই গাছটির বড় গাছ দেখেছি, গাছ ভরা ফুল দেখেছি, তুলনাহীন একটি বুগেনভিলিয়ার ভ্যারাইটি এবং বাগানে নতুনত্ব সৃষ্টি করবে। ব্রাকগুলোর অনন্যতা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। দেখুন একেবারে শেষ পর্যায়ে, কয়েকদিনের মধ্যেই ডালগুলোকে ছেঁটে ফেলতে হবে। স্পাইডার bougainvillea শোভা দেখে নিলেন আপনারা। এই হলো পালেকার bougainvillea. দেখুন পালেকারের একেবারে অন্য রকমের ব্রাক্টের ধরন, লম্বা লম্বা ডাল ছেড়ে এইভাবে অন্য রকমের ব্রাক্টের লাল কালারের ফুল bougainvillea পালেকার। বেঙ্গল অরেঞ্জ, দেখুন বেঙ্গল অরেঞ্জের ফুল কীরকম অরেঞ্জ কালারের ফুল বেঙ্গল অরেঞ্জ। পাতারও খুব সুন্দর শোভা, প্রচুর ফুল দেয়, যখন ফুল আসে গাছ ভরে ফুল হয় বেঙ্গল অরেঞ্জে। ভিরা পিঙ্ক খুব ভালো একটি bougainvillea, আপনারা ভিরা পিঙ্ককে লাগাতে পারেন। দেখুন অরেঞ্জ গ্লোকে খুব সুন্দর একটি বুগেনভিলিয়ার ভ্যারাইটি। এত বুগেনভিলিয়ার ভ্যারাইটি রয়েছে যে আপনি যদি bougainvillea চিন্তা করেন দশটা করব, জায়গা আর সময় থাকলে দেখবেন আস্তে আস্তে একশোটা গাছ করা হয়ে যাচ্ছে। এটিই হলো এই গাছটির ক্ষেত্রে একটি বড় সমস্যা, মনকে টেনে নেয় এবং বারে বারে আকর্ষিত করে। আজকে যে ভ্যারাইটিটিকে পাওয়ার জন্য আমরা উদগ্রীব হয়ে যাই, পাওয়ার পরে আবার একটা নতুন গাছ যখন আমরা দেখি তার রঙে আমরা এমন মোহিত হয়ে যাই যে সেই গাছটিকে আবার সংগ্রহ করার জন্য ছোটাছুটি শুরু হয়ে যায়। অনেকবার বৃষ্টি খেয়েছে ফুলগুলো, সেই জন্য একটু ম্রিয়মাণ হয়ে আছে আর অনেক দিন ধরে ফুটেছে। এই হলো তুলনাহীনা থিমা, অত্যন্ত প্রাচীন একটি বুগেনভিলিয়ার ভ্যারাইটি, পাতার অপূর্ব শোভা। বর্তমানে থিমার আরও অনেকগুলো ভ্যারাইটি এসে গেছে, সবগুলো থিমাই খুব ভালো। আর এই পুরাতন ভ্যারাইটিটি সেই ভ্যারাইটির মধ্যেই পড়ে যেটি যত কম টাকার মধ্যে আপনি সংগ্রহ করতে পারেন, অর্থাৎ এত সস্তাতে এই গাছটি বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। দেখুন থিমার পাতার শোভা, হলুদ এবং সবুজের স্ট্রাইপ, আর বিভিন্ন ডালে বিভিন্ন রকমের ফুল। যখন ফুল আসে বারে বারে ফুল আসে, আর এইভাবে ফুলের বন্যায় গাছটি ভেসে যায়। আর দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা, বেলা অনেক হয়ে এলো। আমরা এই থিমার শোভা দেখে ভিডিওটি শেষ করছি। আরও অনেক bougainvillea খুঁজলে ফুল সমেত গাছ পাওয়া যাবে, সময়ের অভাবে আপনাদের দেখানো হয় না। আজকে কিছু বুগেনভিলিয়ার ফুল দেখে নিশ্চয়ই আপনারা পরিতৃপ্ত হয়েছেন। বন্ধুরা, এই তীব্র সূর্যালোকের হাত থেকে বাঁচার জন্য এই বাঁশ দিয়ে তৈরি করা অসাধারণ এই টুপিটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটি মদনপুরের যে বিরহী হাট রয়েছে সেই হাটে পাওয়া যায়। বিভিন্ন যে গ্রামীণ হাটগুলোতে আপনারা পেয়ে যাবেন। চাষি ভাইরা এটি প্রচুর পরিমাণে ব্যবহার করেন। এটি খুব অসাধারণ, চারিদিকটি অনেকটা পরিমাণে ঢেকে রাখে এবং মাথার মধ্যে যে অন্যান্য টুপিগুলো পরলে প্রচুর গরম তৈরি হয় মাথার মধ্যে, সেটি হয় না, চারিদিক থেকে সেই উত্তাপগুলো বেরিয়ে যেতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।